আলাইকুম এভরিওয়ান, ShopBaseBD-তে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আপনারা কিভাবে এই জায়গাতে ইনকাম করবেন আজকে এই ভিডিওটি নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম বন্ধুরা, আমরা এই জায়গাতে তিনটি উপায়ে টাকা ইনকাম করতে পারবো। তো আমি প্রথম উপায়টি দেখাচ্ছি। এই জায়গাতে আপনারা কি মোবাইল রিচার্জ করে, এই দেখেন মোবাইল রিচার্জ করে যেতে হাজারে 20 টাকা করে ইনকাম করতে পারবেন। 1000 টাকা রিচার্জ করলে আপনাকে 20 টাকা কমিশন দিব। দ্বিতীয়ত আপনারা সেলার কোড দিয়ে আপনার যখন রেজিস্ট্রেশন করবেন, এই যে Passive Income প্যানেলে আপনাকে একটা সেলার কোড দেওয়া হবে 6 সংখ্যা, এটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে আপনার সেলার কোড দিয়ে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর অবশ্যই যাতে কমিশন পাবেন। 3 নাম্বার ভেরিফাইড যে প্রোডাক্ট আছে এটাতে আমরা ক্লিক করে এই যাতে যে প্রোডাক্টগুলো পাবো এইগুলো নিয়ে আমরা রিসেলিং করে এই জায়গাতে মাসে 15 থেকে 20 হাজার টাকা একটা ইনকাম করতে পারবো। তো বন্ধুরা, আমরা দেখতে পারবো যে এই জায়গায় 4 স্টার যে প্রোডাক্টগুলো আছে, এই 4 স্টার যে প্রোডাক্টগুলো আছে এইগুলো নিয়ে আমরা কাজ করবো। এই দেখেন সবগুলো 4 স্টার প্রোডাক্ট। বন্ধুরা এগুলো আমরা কি করব দেখতে পারবো, একটা একটা করে একটাতে ক্লিক করব। ক্লিক করার পর এসে দেখতে পারবো যে অনেক ধরনের কালার আছে। তো এইগুলো আমরা ডাউনলোড করে নিয়ে imo market place, Facebook market place, Facebook group, Facebook প্রোফাইলে আমরা যেতে ডাউনলোড করার পর কী করব, পোস্ট করব বন্ধুরা। তো পোস্ট করার জন্য সর্বপ্রথম আমরা কি করব দেখেন, এই দেখেন এই প্রোডাক্টটা আমরা রিসেলিং করার জন্য একটু যাবো নিচের দিক, যাওয়ার পরে যে দেখতে পারবো যে ডাউনলোড নামে অপশন, এগুলো কী করবো ডাউনলোড করে নেব। দ্বিতীয়ত আপনারা দেখেন এই প্রোডাক্টটি ভেরিফাইড প্রোডাক্ট যেহেতু দেখাচ্ছে, অবশ্যই অবশ্যই আপনারা দেখে নেবেন ভালো করে ভেরিফাইড প্রোডাক্ট কিনা, তাহলে কোনো ঝামেলা হবে না, কোনো রিটার্ন আসবে না। দ্বিতীয়ত দেখেন যে প্রাইস কত টাকা, অ্যাডমিন প্রাইস বা হোলসেল কত 590 টাকা। আপনি সর্বোচ্চ বিক্রি করতে পারবেন বন্ধুরা 1000 টাকা, প্রায় যাতে 410 টাকার মতন আপনি একটা শার্ট বিক্রি করলে প্রফিট। তো আমাদের অ্যাপসে হচ্ছে 590 টাকার পর আপনি যেই কয়টা বিক্রি করবেন ওটা হচ্ছে আপনার প্রফিট বন্ধুরা। আপনি চাইলে 600 টাকা বিক্রি করতে পারেন, 10 টাকা লাভে আপনি চাইলে 700-800 টাকা বিক্রি করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ইচ্ছার উপর আপনি বিক্রি করতে পারবেন। তৃতীয়ত আপনারা দেখবেন যে স্টক এখন আছে কিনা, যেমন এই শার্টটা এখন স্টকে আছে, যদি নাই তাহলে রিসেলিং করবেন এটা নিয়ে, না থাকলে স্টকে আর আসে না। তৃতীয়ত আপনারা একটু নিচের দিকে আসবেন, রিসেলিং করার পর পোস্ট করার পর আপনার যদি কোনো কাস্টমার পান অর্ডারটি আমাদের অ্যাপসে এসে সিলেক্ট করবেন, যে যদি কেউ সাইজ নেয় এল দিবেন, কয় পিস নেবে উনি কয় পিস দিবেন, উনি কয় টাকা দিয়ে কিনবে, আপনি 800 টাকা বিক্রি করলে 800 টাকা দেবেন, 1000 টাকা বিক্রি করলে 1000। তারপরে যে 4 নম্বরে অর্ডার তালিকা অ্যাড করে এটাতে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা রিসেলিং করার জন্য অবশ্যই আমাদের সব কটা কালার ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করার সময় আমরা কি করব, এই যে পণ্যের যে বিবরণ এটা আমরা এই যাতে কপি পেস্ট করে কপি করে নেব বন্ধুরা। এই যে যদি কপি করে নেব, এই যে দেখেন ক্লিক করলে কপি হয়ে যাবে। তারপর স্ক্রল করে আমরা নিচের দিকে আসব। নিচের দিকে আসার পর এই যে দেখতে পারবো ডাউনলোড নামে অপশন, ডাউনলোড ডাউনলোড ডাউনলোড, এগুলো একটা একটা করে ডাউনলোড করে নেব বন্ধুরা। আমরা সব করে যেতে একটা একটা করে কালার ডাউনলোড করব। তো বন্ধুরা আমার সময় বেশি লাগবে দেখে তাই আমি 2-3টা ডাউনলোড করে আপনাদেরকে শর্টকাটে দেখাচ্ছি। আপনারা যে করে কালার থাকবে বন্ধুরা সব করে এই যেতে ডাউনলোড করে নেবেন, অবশ্যই অবশ্যই সুন্দর করে দেখে।
তারপর অবশ্যই আমরা ডাউনলোড করব রিসেলিং করার জন্য। তারপর আপনাদের কাজ হবে কি, আপনারা যেহেতু নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, এই যে 3 ডট অপশনে যাব, যাওয়ার পর আপনারা এই যে ক্লিক করব। ক্লিক করার পর এই দেখেন যে এই জায়গায় অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এই যে অ্যাড অ্যাকাউন্ট, এটাতে আমরা ক্লিক করব। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর এই জায়গাতে আমরা কি করব, বিকাশ এবং নগদ নাম্বারটি সেভ করে দেব। যেহেতু আমরা টাকা উত্তোলন করব, আমরা যখন রিসেলিং করব অবশ্যই আমাদের টাকাটা এই যে অ্যাপসের কর্নারে দিয়ে দেবে, আপনি যত টাকা রিসেলিং করে এই জায়গাতে পাবেন। তো আপনি যেহেতু টাকাটা উত্তোলন করবেন সেই জন্য এই যে এই জায়গায় অ্যাকাউন্ট নং, এই যে মানে আপনার ফোন নাম্বারটি বসিয়ে দেবেন। এই জায়গায় এসে আপনার ফোন নাম্বারটি দিয়ে দেবেন। আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দেখাচ্ছি। এরকম ফোন নাম্বারটি দেওয়ার পর বন্ধুরা অবশ্যই আপনারা কী করবেন, এই যেতে এই সেভ বাটনে ক্লিক করে অবশ্যই সেভ করে দিলেই নাম্বারটি বসে যাবে। তো এরকম করে আপনারা সেভ করে দেবেন। আমরা যেহেতু সেভ আছে তাই সেভ দেখাচ্ছে। এই যে বন্ধুরা এরকম করে আপনারা সেভ করে দেবেন। এই যে সেভ অপশনে ক্লিক করে অবশ্যই বন্ধুরা সেভ করে দেবেন। সুন্দর করে সেভ করে দেওয়ার পর এই যে সেভ করে দিলেন, অবশ্যই যে অ্যাকাউন্ট বিকাশ নগদ দুইটাই সেভ হয়ে যাবে যেতে ফোন নাম্বার। তারপরে এই যে কাজ শেষ। তারপর আপনি কি করবেন, তারপর আপনি হোমে ক্লিক করার পর এই জায়গায় আসবেন। আসার পর বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে লার্নিং যে ভিডিও নামে, এটাতে আপনারা অবশ্যই ক্লিক করবেন। লার্নিং ভিডিওতে ক্লিক করার পর দেখতে পাবেন যে কীভাবে একাধিক বা প্রোডাক্ট অর্ডার করা যায়। এই ভিডিওতে ক্লিক করে আপনারা দেখে নেবেন যে কীভাবে একসাথে 2 3টা বা 4টা প্রোডাক্ট অর্ডার করে। দ্বিতীয়ত কিভাবে আপনার যে অর্ডার করবেন, তো ডেলিভারি ম্যান বা যারা পার্সেলটি নিয়ে যাবে কাস্টমারের কাছে, ওনাদের লোকেশন আপনি কীভাবে দেখবেন, এই যে ট্রাফিক লিঙ্কের যে ভিডিওটা 2 নম্বর, এটা আপনারা দেখিয়ে দিবেন। তারপর আপনারা অ্যাপসে কাজ করার পর কিভাবে টাকা উত্তোলন করবেন আপনার প্রফিট টাকাটা নগদ বিকাশের মাধ্যমে, এই যে ভিডিওটা 3 নম্বর ভিডিওটা দেখলে আপনি সমস্ত বিষয় বুঝতে পারবেন ইনশাল্লাহ। আপনার সুন্দর করে 3টা ভিডিও দেখে নেবেন ভালো করে। দেখার পর অবশ্যই আমরা অ্যাপসের দিকে আসবো। আসার পর এই জায়গাতে আমরা সেল যে গাইডলাইন আছে বন্ধুরা, এই যে সেল গাইডলাইনটা ক্লিক করে আমরা এই সমস্ত বিষয়টা এই জায়গাতে পড়ে নেব। সেল গাইডলাইন অবশ্যই যে শর্তসূচিগুলো আছে সুন্দর করে আমরা পড়ে বুঝে তারপরে যাতে কাজ শুরু করবো ইনশাল্লাহ, যাতে আমাদের পরবর্তী যাতে কোনো প্রকার বুঝতে অসুবিধা না হয়। সেই ক্ষেত্রে আপনারা একদম একে একে সুন্দর করে সব করে পড়ে নেবেন, যেহেতু আপনি নতুন অবস্থা আপনি কিছু জানবেন না। তারপর পড়ার পর কমপ্লিট হওয়ার পর বন্ধুরা আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে Passive Income নামে যে প্যানেলটা আছে এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর দ্বিতীয়ত এই জায়গায় যে শর্তসূচিগুলো আছে যে আপনার কীভাবে প্যাসিভ ইনকামে কাজ করতে হয়, এগুলো আপনার পড়লে আপনি সমস্ত গাইডলাইনগুলো বুঝে যাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনি একটু ধৈর্য সহকারে সবটুকু পড়ে নেবেন সুন্দর করে। পড়ার পর অবশ্যই ওই যে দ্বিতীয়তে Passive Income প্যানেলে আমরা ক্লিক করব বন্ধুরা। ক্লিক করার পর এই জায়গায় দেখতে পারবো, এই জায়গায় দেখেন 6 সংখ্যার একটি সেলার কোড, যেটা আমার সেলার কোড। তো আপনারা যারা আমার সেলার কোডের মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন ShopBaseBD-তে, অবশ্যই অবশ্যই এরকম আমি একটা সেলার কোড বন্ধুরা আপনাদেরকে দিয়ে দেবো। এরকম একটা 6 সংখ্যার সেলার কোড আমি আপনাদেরকে দিয়ে দেবো। আপনারাও আমার মতো সেলার কোড দিয়ে বা আপনার সেলার কোড যেটা দেবো আমি, সেই সেলার কোড দিয়ে যদি আপনি কারো যে রেজিস্ট্রেশন করান, আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব বা আপনি অনলাইনে কারো যে রেজিস্ট্রেশন করান, সেই ক্ষেত্রে আপনার সেলার কোড মাধ্যমে যারা কাজ করে রিসেলিং করে প্রোডাক্ট বিক্রি করবে আমাদের অ্যাপস থেকে, ওনারা বিক্রি করার পর আপনি ওই জায়গাতে প্রফিট পাবেন 5 টাকা, 6 টাকা, 8 টাকা, 10 টাকা করে এক একটা অর্ডারতে আপনি কমিশন পাবেন। তো বন্ধুরা এরকম যদি 10-20 জন যদি কাজ করে বা 100 জন কাজ করে, সেই ক্ষেত্রে আপনার মোটামুটি দিনে 200 থেকে 300 টাকা কমিশন টাকাটাই পাবেন কোনো প্রকার কাজ না করে। বন্ধুরা আপনার সেলার কোড দিয়ে যদি কারো রেজিস্ট্রেশন করে দেন, ওনার একটা আজীবন আপনার লাইফ টাইম এই সেলার কোড দিয়ে কাজ করতে পারবো এবং কি আপনি ওই জায়গাতে কমিশন পেয়ে যাবেন। ঘুমিয়ে ঘুমিয়ে এই জায়গাতে আপনি একটা কমিশন পাওয়ার সুযোগ থাকবে। তো বন্ধুরা আপনারা আমার সেলার কোড দিয়ে রেজিস্ট্রেশন করবেন এবং কি আমার সাথে যোগাযোগ করবেন। তারপর অবশ্যই সেলার কোডটি আমি দিয়ে দেবো, আপনারাও কী করবেন আমার মতো মেম্বার অ্যাড করে রিসেলিং শিখিয়ে কাজ করাবেন, অবশ্যই আপনারাও এরকম কমিশন পাবেন। বন্ধুরা দেখেন আমার সেলার কোড মাধ্যমে যারা কাজ করতেছে ওনারা দেখেন কি পরিমাণ প্রোডাক্ট সেল করতেছে। বন্ধুরা এই যে দেখেন ওনারা দেখেন আমার সেলার কোড দিয়ে রেজিস্ট্রেশন করেছে। এখন দেখেন ওনারা এই যে দেখেন 290 টাকা বিক্রি কিনা উনি প্রায় 500 টাকা বিক্রি হচ্ছে, প্রায় একটা প্রোডাক্ট থেকে 200 টাকার মতন প্রফিট। তো এরকম অসংখ্য প্রোডাক্ট নিয়ে ওনারা রিসেলিং করতেছে। বন্ধুরা ওনারা যা বিক্রি করতেছে তার থেকে আমি কি কমিশন পাচ্ছি দেখেন, এটাতে প্রফিট আমার 6 টাকা, এটাতে প্রফিট 10 টাকা, এটাতে 6 টাকা, এটাতে 8 টাকা। এরকম বন্ধুরা আপনারাও প্রফিট পাবেন যদি আপনারা যে আমার মতন করে কষ্ট করে ভিডিও বানিয়ে যদি কাজ করেন, অবশ্যই আপনারাও এরকম মেম্বার পাবেন। ইউটিউবে যদি ভিডিও আপলোড করেন আমার মতন, তাহলে বন্ধুরা আপনারাও এরকম একটা ঘুমিয়ে ঘুমিয়ে প্রফিট পাবেন। তো গেল কীভাবে আমরা প্যাসিভ ইনকামে প্ল্যানে কাজ করব, সেলার কোড কীভাবে পাবো, অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিয়ে দেবো। তো দ্বিতীয়ত দেখেন এই জায়গায় আপনিও চাইলে রিসেলিং করবেন। তো রিসেলিং করার জন্য এই জায়গায় অনেক ধরনের জামা কাপড় আছে, পাঞ্জাবি, হুডিস বা এরকম অসংখ্য প্রোডাক্টগুলো আছে, এগুলো নিয়ে আপনারা কাজ করবেন ইনশাল্লাহ। আপনি ওই জায়গাতে মাসে 15 থেকে 20 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো আমরা বুঝলাম যে কীভাবে কী করতে হয়, কীভাবে ভিডিও দেখতে হয়, কীভাবে ইনকাম করতে হয়। অবশ্যই আমরা সত্যসূচিগুলো পড়ে নেব সুন্দর করে। তারপর যে অপশনে দেখব এই যে সাপোর্ট সেন্টার, কোনো প্রয়োজন হলে অবশ্যই সাপোর্ট সেন্টারের সাথে যোগাযোগ করতে পারবো। এটা হচ্ছে ওনাদের ফোন নাম্বার, ফোন দিলে যোগাযোগ করবে। Telegram group, Facebook link group, এরকম আপনার চাইলে যুক্ত হতে পারেন, কোনো প্রকারের হেল্প লাগলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন বন্ধুরা।
তো আমরা হোমে আসার পর এই যেতে যে দেখতে পারবো নিচে পোস্টের নামে যে একটা অপশন, এই যে আমরা ক্লিক করার পর দেখবো যে নতুন নতুন প্রোডাক্ট এই যে প্রতিদিন আপডেট হয়, এগুলো আমরা দেখে দেখে কাজ করব, রিসেলিং করব। তো রিসেলিং যেহেতু করবো, আমি তো যেহেতু আগে থেকে ডাউনলোড করছি, অবশ্যই ডিজাইন পোস্ট করবো। এই দেখেন ভালো ভালো পাঞ্জাবি, এগুলো নিয়েও চাইলে আপনারা কাজ করতে পারেন এই রমজানে বসে বসে করে না থেকে। তো এই দেখেন প্রায় এটার দাম 600 টাকা পাইকারি মূল্য বা হোলসেল স্টকে আছে অবশ্যই। আপনি 1000 টাকা পর্যন্ত বিক্রি করলে প্রায় 400 টাকা প্রফিট। তো সেমভাবে আপনারা যদি কারো কাছে বিক্রি করতে পারেন অ্যাপসে এসে অর্ডারটি কনফার্ম করে দেবেন। তো বন্ধুরা দেখাই যে কীভাবে আমরা পোস্ট করব ফেসবুকে। তো পোস্ট করার জন্য বন্ধুরা কী করব আমরা, পোস্ট করার জন্য আমরা কি করব, সর্বপ্রথম যে ফেসবুকে যে মেন অ্যাপসটি আছে এটাতে আমরা আসব। আসার পর এই যে অ্যাপসটিতে যাব, যাওয়ার পর আমরা কি করব, সর্বপ্রথম আমরা আমাদের একটা প্রোফাইলে পোস্ট করে দেব। এই যে দেখেন আমি আমার প্রোফাইলে পোস্ট করতেছি, এই যে এটাতে আমরা ফটোতে ক্লিক করে গ্যালারি থেকে যে আমরা ডাউনলোড করছি ওই যেতে এটি আমরা আনবো। একাধিক প্রোডাক্ট সিলেক্ট করার পর এই যে দেখেন দেওয়ার পর এই যে এই জায়গায় পণ্যের যে বিবরণটা, আমরা যে পণ্যের যে বিবরণটা কপি করেছিলাম বন্ধুরা, এই যে এই জায়গাতে আমরা ক্যাপশনে দিয়ে দেবো পণ্যের বিবরণ। আর অবশ্যই নিচে একটা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, যে নাম্বার খোলা আছে এরকম একটা ফোন নাম্বার দিয়ে দেবো। অবশ্যই একটা ফোন নাম্বার দিয়ে দেবো, যে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনারা আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। যে নাম্বার হোয়াটসঅ্যাপ আর ইমো খোলা আছে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এরকম আপনারা আপনার ফোন নাম্বারটি দিয়ে দেবেন। দেওয়ার পরে যে উপরের দিকে দেখবেন যে পোস্ট নামে যে একটা অপশন আছে পোস্ট, এই পোস্টে ক্লিক করে অবশ্যই পোস্ট করে দেব। এই যে আমি পোস্ট করে দিয়েছি। তো সেমভাবে আমরা যেহেতু নতুন, এভাবে তো এত সেল হবে না, বা আমরা আমাদের যে আইডিতে যে কয়জন মেম্বার আছে এরকম তো সেল হবে বন্ধুরা। তো সেল বেশি হওয়ার জন্য আমরা কী করবো, মার্কেট প্লেসে পোস্ট করব। তো আমরা দেখেন এই যে মার্কেট প্লেস নামে যে একটা অপশন আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর সেমভাবে এই যে দেখেন আপনাদের এনে লেখা থাকবে যদি ইংলিশ লেখা থাকে সেল, এটাতে ক্লিক করব আমরা বিক্রির মূল্যতে। বিক্রিতে ক্লিক করার পরে যে প্রথমে আইটেমে ক্লিক করে দেব। আইটেমে ক্লিক করার পর বন্ধুরা এই যে দেখতে পারবো কি ফটো যুক্ত করুন লেখা আছে, আপনাদের কি অ্যাড ফটো লেখা থাকবে ইংলিশ থাকলে। তো আমি এই যে গ্যালারি থেকে ছবিগুলো নিয়ে নেব। এই যে আমি সব কটা ছবি নিয়ে নিচ্ছি, যে 10টা পর্যন্ত পোস্ট করা যায়। পরবর্তীতে ক্লিক করব। তো আমরা যে পণ্যের বিবরণ আনছিলাম এই জায়গায় আমরা কি করব, পেস্ট করে দেব। তো আমরা প্রথম লাইনটা কি করব, কপি করে নিয়ে বন্ধুরা এই যে কপি করুন এটাতে ক্লিক করার পর শিরোনামে দিয়ে দেব, বা দেওয়ার পর এই জায়গায় কটা ইমোজি দিয়ে দেবো এক দুটা, যাতে দেখতে ভালো লাগে।
তো আমি ইমোজি দিয়ে দিয়েছি, তো আপনারা চাইলে আপনাদের মতো ইমোজি দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা আমরা শার্টটি প্রায় 1000 টাকার মতো দেখছিলাম, প্রায় আমরা কী করবো 100 টাকার মতো একটু কমিয়ে দেবো, যাতে ভালো করে ফেসবুক মার্কেট প্লেসে যাতে ভালো ভালো জায়গায় যাতে পোস্ট করে বেশি বেশি মানুষের যাতে যাতে শো করে, যাতে সেল হওয়ার সম্ভাবনা হয়। তো আপনারা এই যে লোকেশন এডিট করতে পারেন, একদিন ঢাকা দেবেন, একদিন চট্টগ্রাম, একদিন ঢাকার বাইরে, এরকম সব জেলায় প্রতিদিন সিলেক্ট করে দেবেন। তারপরে এই যে নিচের দিকে আসবো, এই যে এটাতে আমরা সিলেক্ট করবো যে অতিরিক্ত সিলেক্ট বিকল্প, এটাতে ক্লিক করার পর অবশ্যই আমরা এই নিচের দিকে স্ক্রল করে আসবো। আসার পর চাইলে আপনারা এই জায়গায় কয়টা ট্যাগ বসিয়ে দিতে পারেন। আমি এখন সময়ই নাই তাই আমি দিচ্ছি না। আপনারা আপনাদের মতন ছেলেদের ট্যাগ, শার্ট বা ছেলেদের জামা কাপড় এরকম টাইপের কিছু ট্যাগ অর্ডার করে দেবেন। তারপরে যে শপিং অর্ডার, এটা অবশ্যই অন করে দেবেন, এই যে এটাতে অন করে দেবেন। তারপরে যে পিক আপ, এই যে পিক আপ দরজা থেকে পিক আপ অফ, এটা আপনারা কী করবেন টিকমার্ক দিয়ে অবশ্যই যে পরবর্তীতে ক্লিক করবেন। এই যে দেখেন ক্লিক করার পর অবশ্যই এটা কী হবে পোস্ট হয়ে যাবে। এই যে অবস্থান একদম নতুন, এটা দিছিলাম না সরি। তো আপনি যে পরবর্তীতে ক্লিক করে এই যে দেখেন হয়ে গেছে। চাইলে আপনি যে কয়টা গ্রুপের সাথে অ্যাড করে রেখে পোস্ট করতে পারেন। আমি এর মধ্যে কোনো গ্রুপের একটা গ্রুপে দিয়ে দিলাম, আপনারা যে পাবলিক করুন এটাতে ক্লিক করে অবশ্যই পোস্ট করে দেবেন। একটু সময় লাগবে বন্ধুরা, হওয়ার একটু সময় যাওয়ার পর অবশ্যই এই জায়গায় সময় হওয়ার পর ওনারাই পোস্ট করে দেবো কোনো প্রকার সমস্যা ছাড়াই। তো বন্ধুরা দেখলাম যে আমরা কীভাবে পাবলিক গ্রুপে পোস্ট করতে হয়। এছাড়াও আমরা কী করবো সব ভিডিওতে আসবো। যারা অবশ্যই কাজ করতে চাচ্ছি আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাকে এই নতুনদের জন্য পার্ট 1, পার্ট 2, পার্ট 3, পার্ট 4 এই চারটা ভিডিওটা আপনি কন্টিনিউ দেখবেন, আপনারা মোটামুটি ShopBaseBD সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন বন্ধুরা। তো আজকে আমি এই পর্যন্ত শেষ করব। তো নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কীভাবে পাবলিক গ্রুপে, ইমো মার্কেট প্লেজে আরও ভালোভাবে কীভাবে সেল করা যায় নতুন নতুন কালেকশন নিয়ে। অবশ্যই অবশ্যই আমি বাকি নিয়ে যোগাযোগ করবো। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন।